মানে একটা অরিজিনাল প্রশ্নও আছে।
জি, প্রথম কথাটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টা। দেখেন, ব্যারিস্টার ফুয়াদ এখানে আছেন, ওনার প্রতি সম্মান জানিয়ে বলছি, গত আওয়ামী লীগ আমলে যে পরিমাণ রিপ্রেশন বিএনপির উপর দিয়ে হয়েছে, BNP তো ভিকটিম, BNP কেন আওয়ামী লীগের বিচার চাবে না? এই যে একটা ক্যাম্পেইন চালানো হয়েছে,
টাকা খায় চাবে না।
হ্যাঁ
আওয়ামী লীগ যে টাকাগুলি মেরেছে সে টাকাগুলি খাবে বসে বসে এখন।
এখন, হ্যাঁ এখন না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি কারা খাচ্ছে, সেটা আসবো আমি।
কারা খাচ্ছে টাকা?
এখন বিষয়টা হচ্ছে BNP কি চায়, উনি একজন আইনজীবী মানুষ, উনি তো আমার চেয়ে এটা ভালো জানেন।
হ্যাঁ,
BNP চেয়েছে বারবারই যে আইনের মাধ্যমে করতে হবে। ইনফ্যাক্ট গত ডিসেম্বরে এই ধরনের একটা প্রস্তাব গিয়েছিল, আইন মন্ত্রণালয় থেকে গিয়েছিল, উপদেষ্টা পরিষদে সেটা নাল এন্ড ভয়েড করে দিছে। ওনারা দুইজন উপদেষ্টা নাকি প্রচন্ড বিরোধিতা করেছেন যে না, এটা করা যাবে না। তো আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন? এটা খালেদ মহিউদ্দিন ভাই, আপনিও সরকারি চাকরি করছেন, আমিও করছি, আমরা বুঝি।
না, এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই, এটা একটা প্রতীকী ব্যাপার। এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি, আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো। আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে, অনেকগুলি হিয়ারিং আমার করতে হয়, আমি ওটা করবো না তো।
না না না, আপনি দুইটাই, আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন আগে, তারপরে তো ওই আইন দেখায় তো তারপরে আপনি নির্বাহী আদেশ দিবেন।
হুম
আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওইটার মধ্যে আনতে হবে, তারপরে তো আপনি ওটার নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলমান, সুতরাং কর্মকাণ্ড স্থগিত।
হুম হুম
সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন, আপনি জানেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, বলেন
না, আমি অল্প দিন ছিলাম, আমি অল্প দিন ছিলাম ভাই, আমি অত জানি না বিষয়।
না, শোনেন ভাই, ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারা এগুলো বোঝে।
জি
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন একজন সরকারি কর্মকর্তাকে কনফিডেন্সে নেবেন না, তাদেরকে বারবার হেয় করতে থাকবেন, আপনি তাদের কাছ থেকে কিন্তু সহযোগিতা আশা করতে পারবেন না। এটা সরকারি কর্মকর্তা না, যে কোনো ব্যক্তির কাছ থেকেই। দেখেন, কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে দেশের সবচেয়ে মেধাবী মাথাগুলো সরকারি চাকরি করতে যায়, তার উপর আপনি বসায় দিয়েছেন ছাত্র সমন্বয়ক।
ওয়াহিদ ভাই, আপনার অনুমতি নিয়ে কথা কই, ওয়াহিদ ভাই একটা অনুমতি নিয়ে কথা কই, এইটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু আমি এখন কি করবো? আমি এখন সরকার, আমি এখন দেখতেছি সব জায়গায় বিএনপির আর সিকি জায়গায় জামাতের লোক বসে রয়েছে, তারা পরিচয় দেয়, ভাই ভাই আমি বিএনপির সৈনিক, আমি ওয়াহিদ ভাইয়ের লগে কাম করছি, আমি এখন করবো কি? আমি ওরা দিয়ে তার কাজ করতে পারি না তো। ফ্যাক্ট, আপনি এখন বিএনপির আওয়াজের চোটে যুগ্ম সচিব থেকে সচিব পর্যন্ত BNP জামাতের আওয়াজের চোটে এখন তো টিকাই যায় না।
না, এই জায়গাটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়।
আপনি সত্যি, আমি আপনাকে কইলাম, এই অনুষ্ঠান শেষ করে আপনার কাছে তিনটা তদবির করবো আমার তিন বন্ধুর, যে তার বিপদে আছে সে।
না, বিষয়টা হচ্ছে যে সবাই কিন্তু তাকে কেস কে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে।
ওয়াহিদ ভাই এখন বুঝতে পারছেন? সরকারি দলকে
হ্যাঁ
ওয়াহিদ ভাই বুঝছেন, সরকারি দলকে এই যে আপনারা যে বললেন আপনি বিরোধী দল, এই যে খালিদ ভাই কার কাছে তদবির করবে বুঝতে পারছেন?
না,
আমার কাছে কিন্তু তদবির করবে না।
না, আপনার কাছে তদবির আছে, আপনার কাছে তদবির আছে।
বিষয়টা এটা শুনতে যত সুন্দর শোনাচ্ছে বিষয়টা তো সুন্দর না।
আচ্ছা জি ওয়াহিদ ভাই একটু শুনি।
কারণ হচ্ছে যে ওই যে যেহেতু আমিও সরকারি চাকরি করে আসছি, উনিও করে আসছেন, সরকারি চাকরিজীবীদের মানে দুঃখটাও আমরা বুঝি যে ছাত্র উপদেষ্টা বসায় দেওয়া আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে, প্রত্যেকটা ডিসি অফিসে, প্রত্যেক মানে সব জায়গায়, এবং এরা যে ধরনের তদবির নিয়ে যাচ্ছে এগুলো তো আরো ভয়ঙ্কর। এরা যেভাবে একজন ক্লাস ওয়ান অফিসারকে, একজন ডিসি কে যেভাবে ডিকটেট করে সেটা আরো ভয়ঙ্কর না? এখন এগুলি নিয়ে বলতে চাই না কেন, সবাই জুলাই যোদ্ধা পরিচয় দেয়, জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে কিন্তু এগুলো বাড়তে থাকবে। আচ্ছা।